পৃথিবীর ভেতরে অনেক যুবক মানুষ আছে তুমি রাতে ঘুমাও কানে ইয়ারফোন দিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে যাও হঠাৎ করে সকাল হয়ে গেল আল্লাহ রাতের ভিতরে তোমার হায়াত শেষ করে নিয়ে নিল সকাল বেলা যুবক এবং যুবতী যে রাতে কানের ভিতরে ইয়ারফোন দিয়া দুঃখের গান কষ্টের গান শুনতে শুনতে ঘুমিয়ে গেল হঠাৎ করে মারা গেল সকালবেলা বাবা ডাকে মেয়েকে বাবা ডাকে ছেলেকে আসে না পা এক পর্যায়ে ঘরের দরজা খুলে ওই ঘর থেকে বাহির করলো ঘরের ভিতরে গিয়ে দেখে যে আমার ছেলে আমার মেয়ে কানে ইয়ারফোন ফোন দিয়ে মারা গিয়েছে কিন্তু মোবাইলের ভিতরে এখনো পর্যন্ত গান চলতেছে যে মানুষ তার যে মেয়ে যে ছেলে কানে ইয়ারফোন গান শুনতে শুনতে মারা গেল অথচ আল্লাহ রসুল সাল্লাম বললেন যে ব্যক্তির মৃত্যুবরণ শেষ পর্যায়ে যদি কালেমা নসিব না হয় তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে গেল কানে ইয়ারফোন দিয়া যে তুমি ঘুমিয়ে গেলে তুমি নিজেও জানো না মারা গিয়েছো তাহলে কালেমা তোমার নসিবে আর আসলো না যে নারী পুরুষ ইস্তার জলসা জি বাংলা বিভিন্ন নাটক মুভি সিনেমা দেখতে দেখতে রাতে ঘুমিয়ে গেল যার শেষ রাতটা খারাপ জিনিস দেখে ঘুমালো অথচ কালে না মসিব হলো না হয়তো তারপরে দিন তার মৃত লাশটা চলে আসলো কিন্তু আল্লাহর কাছে কি জবাব দিবে যে তোমার শেষ রাতটা ভালো ছিল নাকি খারাপ ছিল এই তো বন্ধুগণ আমার মানুষ যখন পাপ

চুরি করার সময় তার অন্তরের ভিতরে কোনো থাকে না মানুষ যখন নেশা করে মানুষ যখন সিগারেট খায় বিড়ি খায় জদ্দা খায় গঞ্জা খায় বিভিন্ন অন্যায় জিনিসগুলো খায় তখন তার ভিতরে কোন ইমান থাকে না অথচ আল্লাহ বলেছেন হাজারো পাপ কাজ করলে কিন্তু ইমান তোমার অন্তরের ভিতরে নাই কিন্তু আমি আল্লাহরব্গুলা আলাম তোমার সাথে আছি বাংদা হয়তো দিয়ে পাপ কাজ করেছ বাংদা হয়তো আল্লাহকে বাদ দিয়ে অন্যায় কাজ করেছো আমরাও হয়তো মহান রথ ভুলে যেতে পারি কিন্তু মহান রাত কথানোর জন্য আমাদের বলতে পারেন না পরবর্তীতে আল্লাহ রব্লাহ আলাম বলেন ওটাও বা তো অরোযতন বান্দা তোমার জন্য আমার তাওবার দরজা সারা জীবনের জন্য খোলা অন্যায় করেছ পাপ কাজ করেছ পৃথিবীর কোন মানুষ দেখে নাই আমি মহান রক্ত দেখি কারণ বান্দা তোমার সুখের জন্য তোমার দুঃখের জন্য পৃথিবীর সকলে ঘুমে কিন্তু আমি মহান রক ঘুমাতে পারে না হাজার পাপ করার পরেও যদি তুমি আমি আল্লাহ রব্বুল আলমিনের দিকে যদি ফিরে আসো আমার তাওবার মাধ্যমে আল্লাহ আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাকে ক্ষমা করে দিব